তো বন্ধুরা, আমাকে নতুন করে ইন্ট্রোডাকশন দিতে হবে না আমি আজকে কোথায় গেছি। আজকে কোথায় গেছি বলার চেয়ে বলতে হবে আমি কোথায় গেছিলাম। ফার্স্ট জুন আমি পৌঁছে গেছিলাম আমাদের সবার প্রিয় গালিফ স্ট্রিটে। আর জানো, গালিফ স্ট্রিটে মাঝে মাঝে না গেলেই আমার কেমনটা হয়। তো গালিফ স্ট্রিটে কিন্তু একদম সকাল সকাল পৌঁছে গেছিলাম, কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না সকাল। আর পৌঁছে গিয়ে প্রথমেই যে গাছগুলো দেখেছিলাম, এই সুন্দর অ্যাডেনিয়ামগুলো এত ভালো লাগছিল। দেড়শো থেকে দুশো টাকা দাম বলছিল, কিন্তু ওটা বার্গেনিং হবে, ঠিক আছে? মানে উনি চাইছে দেড়শো দুশো। আমি যেটা সবসময় বলি, এক বা একাধিক গাছ যখনই তোমরা কিনবে ওটা বার্গেনিং হবে। আমার সামনেই একজন একশো কুড়িতে একশো দশে অ্যাডেনিয়াম নিয়েছে, দেখেছি আমি। তো খুব সুন্দর সুন্দর কালার ছিল অ্যাডেনিয়ামের, খুব ভালো। আর আজকে ভিডিওতে আমি তোমাদের একটা এমন টিপস বলবো, মানে এই টিপসটা ফলো করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গালিফ স্ট্রিটে কখন গাছের দাম কম হবে। দেখো, ঘুরতে ঘুরতে হিবিস্কাস বা জবার সেকশনে চলে এসেছি। পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। এবার যে যত বড় গাছ তোমরা নেবে, যত ভালো গাছ নেবে, সেরকম ভাবে দাম চেঞ্জ হয়েছে। সামনে প্রচুর আমি ব্রাজিলিয়ান উড দেখছিলাম, মানে একশো টাকা আস্কিং প্রাইস, তারপর যত বড় হবে চারশো পাঁচশো হাজার টাকা অবধিও আছে। মানে আস্কিং প্রাইস একশো, সেটা আশি টাকাও বিক্রি হয়ে যেতে পারে, কোনো মানে গ্যারান্টি নেই। এইবার মার্কেটে গিয়ে প্রচুর ফুরুষ দেখেছি, বিভিন্ন কালারের ফুরুষ। পঞ্চাশ টাকার ফুরুষও দেখেছি, এক যেগুলো তোমরা দেখছো এখন এগুলো একশো টাকার ফুরুষ, কালো ফুরুষ, নর্মাল ফুরুষ, বিভিন্ন মাল্টি কালার ফুরুষ। তো এই সব অনেক রকমের ফুরুষ ছিল। আর এই সানডে গালিফ স্ট্রিটে কোনো একটা ফিক্সড গাছ ছিল না যেটা প্রচুর মানে ছড়িয়ে আছে, মানে একটা গাছই প্রচুর। যেমন কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম, দেখো বেলি জুই চল্লিশ টাকায় বড় বড় গাছ, কিন্তু ওই একটাই সমস্যা, সেটা হচ্ছে মাটি লাগানো। যেটা আমি সবসময় বলি, মাটি লাগানো গাছ থেকে একটু দূরে থাকতে। আমি নিজে ব্যক্তিগতভাবে নিই না, কিন্তু গাছগুলো দেখে সত্যি ভালো লাগলো, এত বড় বড় ফুল ফুটে আছে। আর দেখে আমারই মনে হচ্ছিল নিই, কিন্তু অলরেডি আমার কাছে আটখানা বেলিজুইয়ের টব আছে, তাই আর নিলাম না। বেলিজুইয়ের পাশে পর্তুলাকা দেখতে পাচ্ছ দশ টাকা করে বান্ডিল। আর এই সেই নার্সারিটা যেটা আমি প্রতিবার তোমাদের দেখাই, খুব সুন্দর সুন্দর গাছ থাকে, আর ভ্যারাইটি আর কোয়ালিটির গাছ থাকে, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর সুন্দর গাছ এখানে ছিল।
গোলাপ থেকে আরম্ভ করে নন্দিনী থেকে আরম্ভ করে জলের গাছ, মানে পদ্ম, শালুক, সব সব এখানে ছিল। আর যেহেতু কোয়ালিটি, আমি যেটা বললাম কোয়ালিটি দারুণ দুর্দান্ত, দামটাও কিন্তু একটু দুর্দান্তই আছে। আম গাছে আম ঝুলছে, তারপর সবেদা গাছে সবেদা ঝুলছে, এই ধরনের গাছ এখানে পাওয়া যায়। প্লাস মানে এখানে সব থেকে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে না চাপা, বিভিন্ন কালারের চাপা এখানে অ্যাভেলেবেল ছিল। আর খুব সুন্দর সুন্দর গাছ, প্রতিটা কিন্তু বড় গাছ, মানে সব দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চিতে বসানো এই ধরনের চাপা, প্লাস জবা তো ছিলই ছিল। তো এই নার্সারিতে আমি প্রথম দেখি নন্দিনী চারা, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। নন্দিনীগুলো দেড়শো টাকা করে দাম বলছিল, আর সেটা বার্গেনিং করে বা দাম কমাতেই পারো, কোনো অসুবিধা নেই। একটা জিনিস তোমাদের বলবো যে গালিফ স্ট্রিটে দাম কমে না এমন কোনো কিছু নেই, সব জিনিসের দাম কমবে। হ্যাঁ, এবার যখন একদম আর্লি মর্নিং সেই সময় গেলে তোমাদের দামের মানে কম করা ব্যাপার বা বার্গেনিং করা ব্যাপারটা এতটা কিন্তু হয় না। এটা আমি তোমাদের আগে বহুবার বলেছি। তুমি যদি সকাল সাতটায় যাও অত বার্গেনিং হয় না, কিন্তু তোমরা যদি দুপুর বারোটায় যাও, একটায় যাও, এগারোটার সময় যাও, তখন কিন্তু প্রচুর বার্গেনিং হয়, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ প্রচুর গাছ এখানে ছিল। আর পয়লা জুন আহ ছিল একটা বিশেষ দিন, আহ তোমরা সেটা জানো, মানে জানো মানে আমার যে সকল বন্ধুরা আহ মানে পয়লা জুন উদযাপন করছে তারা জানে পয়লা জুন ছিল জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠীর জন্য আহ গালিফ স্ট্রিট অনেকটা ফাঁকা ছিল। হ্যাঁ, গালিফ স্ট্রিট অনেকটা ফাঁকা ছিল। Not only that, প্রচুর সেলাররাও কিন্তু এই দিনকে আসেনি। এই দেখো সেই সাকুলেন্ট ক্যাকটাসের শপটার কাছে চলে এসেছি। দারুণ দারুণ এখানে কিছু সাকুলেন্ট ক্যাকটাস থাকে, আর হার্ডি গাছ থাকে, প্রচুর হার্ডি সাকুলেন্ট থাকে, বিভিন্ন রকম এক্সটিক গাছ থাকে। তো এই সব গাছ কিন্তু এই নার্সারিটায় থাকে প্রতি সপ্তাহে আমি দেখি, খুব ভালো লাগে এনাদের কালেকশন, জাস্ট ওয়াও কালেকশন একদম থাকে। তো এক্সটিক গাছ যদি জোগাড় করতে হয় তাহলে এই নার্সারিটা তোমাদের আসতে হবে। এবার চলে এসেছি আমি যেখান থেকে গাছের চারা কিনি, সেইখানে বিভিন্ন রকম চারা, মানে এক বান্ডিল চারা দশ টাকা কুড়ি টাকা থেকে স্টার্টিং, তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত আছে। লেবু গাছগুলো খুব সুন্দর দেখছিলাম, আহ সত্তর টাকা আশি টাকা করে বলছিল। তো লেবু গাছগুলো খুব ভালো, সাইজও খুব ভালো লেবু গাছ। আর চাল কুমড়ো থেকে শুরু করে লাউ সবকিছু এখানে কিন্তু ইজিলি অ্যাভেলেবেল ছিল, ইজিলি অ্যাভেলেবেল ছিল। যেটা প্রতি সপ্তাহে থাকে সেটা সাকুলেন্ট। এই সপ্তাহে রেট চলছে সত্তর টাকা আশি টাকা, মানে সত্তর আশি ওরা বলছে। যেটা আমি সবসময় বলি, গালিফ স্ট্রিট যাও যেখানে যাও, গরমকালে আমাদের ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার, বিশেষ করে কলকাতার আশেপাশে টেম্পারেচারে সাকুলেন্ট বাঁচানো খুব টাফ। তো যদি কেউ সাকুলেন্ট কেনো তাহলে কিন্তু বুঝে শুনে কিনবে, তোমরা কিন্তু বাঁচাতে তোমাদের বেগ পেতে হতে পারে। আশেপাশে অনেক দোকান ছিল, বিভিন্ন রকম গাছ, গাছের খাবার, গাছের বাসস্থান সব বিক্রি হচ্ছে। এই একটা ফলের গাছ তোমাদের দেখাচ্ছি, মানে এই ফলের গাছটার মানে কালেকশন দারুণ ছিল, মানে ব্যাপক। ফলের গাছ দেখতে দেখতে আমরা দিদির নার্সারিতে চলে এসেছি। দিদির নার্সারি বহুবার তোমাদের দেখিয়েছি, আরো একবার তোমাদের দেখাচ্ছি। দেখো বিভিন্ন রকম ঘর সাজানো ইনডোর গাছ থেকে শুরু করে সাকুলেন্ট থেকে শুরু করে জবা, আহ এখন তো সবই থাকছে এই নার্সারিতে। তো খুব ভালো কালেকশন এই সপ্তাহতেও ছিল, দারুণ দারুণ। ফিলো পঞ্চাশ টাকায়, অ্যাগ্লোনিমা সস্তায়, আহ ভালো ভালো গাছ ছিল। তো যারা ইনডোর গাছ স্টার্টিং করতে চাও, মানে একদম শুরুতে ইনডোর গাছ করতে চাও, আমি বলবো এই নার্সারি থেকে গাছ কেনো, একদম পকেট ফ্রেন্ডলি দাম, এমন হ্যাবক কিছু দাম এই নার্সারিতে থাকে না। তো এইখান থেকে গাছ কিনে তোমরা কিন্তু স্টার্টিং করতে পারো। অনেক ইনডোর গাছের নার্সারি আছে, কিন্তু সস্তায় স্বাস্থ্যকর গাছ তো দিদির নার্সারি দেবে। তা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল মানে রেনলি বাল্ব, অ্যামারিলিসের বাল্ব কোথায় পাবো। দেখো দেখিয়ে দিচ্ছি, রেনলিলি পার পিস দশ টাকা, মানে একটা রেনলির বাল্ব দশ টাকা। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে কোনটা কি কালার সেটা উনি কিছুতেই বলতে পারবেন না। সব চার রকম কালার আছে, কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করা, উনি জানেন না কোনটা কি কালার। তো রেনলিলি ছিল, অ্যামারিলিস ছিল, অ্যামারিলিস কুড়ি টাকা করে, রেনলিলি দশ টাকা করে। আর যেটা ছিল সেটা হচ্ছে দেখো অসাধারণ বোগেনভিলিয়া, কিন্তু এই সপ্তাহে বোগেনভিলিয়ার সংখ্যা তুলনামূলকভাবে একটু কম দেখেছি। মানে সবসময় যেটা হিউজ কোয়ান্টিটিতে বোগেনভিলিয়া থাকে, তো এই সপ্তাহে একটু কম, একশো টাকা থেকে স্টার্টিং বলছিল, কিন্তু সবকটাই বড় গাছ, ম্যাচিওর গাছ। আর একটা জিনিস জানো, মানে গালিফ স্ট্রিটে বোগেনভিলিয়া কিন্তু রুটের গাছ বিক্রি হয়, ওখানে এখানে কোনো গ্রাফটিং গাছ খুব কমই আসে, রুটের গাছটাই বেশি বিক্রি হয়। একদম শেষ প্রান্তরে চলে এসেছি। একটা জিনিস তোমাদের আগেও বলেছি, আবারও বলবো, গালিফ স্ট্রিটে সব থেকে সস্তায় যদি ভালো গাছ কোথাও পাওয়া যায় সেটা হচ্ছে একদম মার্কেটের শেষ দিকে যাবে। মার্কেটের শুরুর দিকেও ভালো গাছ পাওয়া যায়, কিন্তু দামটা অনেক চড়া থাকে, কিন্তু একদম শেষের দিকে দামটাও কম থাকে, বার্গেনিংটাও ভালো হয়। বোঝা গেছে? এবার যেটা তোমরা বলছিলাম, যেটা বলবো বলে আজকে ভিডিওটা তোমরা ক্লিক করেছো, সেটা হচ্ছে কখন গেলে গালিফ স্ট্রিটে বা কোন দিন গেলে গালিফ স্ট্রিটে গাছ সব থেকে সস্তা পাওয়া যাবে। দেখো আমি ফার্স্ট জুন গেছিলাম, ফার্স্ট জুন জামাই ষষ্ঠী ছিল। তো জামাই ষষ্ঠীতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে গাছের দাম মানে এমনিই কম, ঠিক আছে, যেই গাছগুলো সত্তর আশি টাকা বলে সেগুলো তিরিশ চল্লিশ টাকা করে ওরা না, ওনারাই বলছে, কিছু বলতে হচ্ছে না। এটা আমি অনেক দিন ধরে যেহেতু গালিফ স্ট্রিট যাচ্ছি, তো একটা জিনিস আমি আবিষ্কার করেছি, সেটা হচ্ছে যে কোনো অকেশনে যে কোনো অকেশন, সেটা যে কিছু হতে পারে, সেটা দুর্গাপুজো হতে পারে, সেটা কালী পুজো হতে পারে, জামাই ষষ্ঠী হতে পারে, ঈদ হতে পারে, সেটা ক্রিসমাস হতে পারে, এমনকি ইন্ডিয়া পাকিস্তানের ক্রিকেট ম্যাচ থেকে শুরু করে মানে হকি টুর্নামেন্টও হতে পারে। তো সেই সব সময় গালিফ স্ট্রিটে কিন্তু আলাদাই একটা ডিসকাউন্ট চলে। তো তোমরা যদি কোনো অকেশনে, স্পেশাল কোনো অকেশনের দিন গালিফ স্ট্রিটে যাও, তোমরা কিন্তু গাছের দাম অটোমেটিক্যালি কম পাবে। এর পেছনে কারণ আছে, কারণ ওনারা ভাবে যে এই ধরনের অকেশনের দিন লোক হবে না, তো লোক যেহেতু কম আসবে তাই জন্য তারা চাইবে তাড়াতাড়ি গাছগুলো বিক্রি করে আমি বাড়ি চলে যাব। তো তাড়াতাড়ি গাছ বিক্রি তখনই হবে যখন গাছের দামটা কম থাকবে। তো সেই লজিকে এনারা এই ধরনের জিনিসগুলো করে থাকে। এটা আমি অনেক দিন ধরে যেহেতু গালিফ স্ট্রিটে যাওয়া আসা করছি, তো এই জিনিসটা আমি বুঝি। তো যে কোনো অকেশন যদি সানডে পড়ে যায়, মিস করবে না, গালিফ স্ট্রিটে অবশ্যই চলে যাবে। তোমরা কিন্তু ইউজুয়ালি যেই দাম পাও তার থেকে মানে এমনি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট দাম তোমরা কিন্তু কমে পেয়ে যাবে, ঠিক আছে। আর অনেকে আমার নতুন বন্ধুরা আছে যারা প্রথমবার হয়তো দেখছো ভিডিওটা, তাদের জন্য বলবো গালিফ স্ট্রিট শ্যামবাজারে বসে, আর শ্যামবাজারে শুধুমাত্র রোববার করে বসে, একদম ভোর পাঁচটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো শ্যামবাজারে যে পাঁচ মাথা মোড় আছে সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে আহ তোমরা কিন্তু গালিফ স্ট্রিট দেখতে পাবে, ঠিক আছে। আর এই দেখো, দেখতে দেখতে সেই বিখ্যাত মাটির টবের সেকশনে চলে এসেছি। এই জায়গাটা যতবার দেখাই সবাই আমাকে বলে অনির্বাণ কিরকম কোয়ালিটি, দাম কিরকম। দেখো এখানে দশ টাকা পনেরো টাকা থেকে ছোট টব পাওয়া যায়, পাঁচশো ছশো টাকা অবধি টবও, মাটির টবও পাওয়া যায়। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ কোয়ালিটির টব পাওয়া যায়। কিন্তু একটা জিনিস বলবো, মানে দারুণ কোয়ালিটি আমি বলছি ঠিকই, কিন্তু কেনার সময় অবশ্যই নিজে দেখে যেচে তারপর মানে টব কিনবে, মানে ওনারা যেটা দেবে ওটা নিয়ে চলে আসবে, নিজে দেখবে বুঝবে তারপর কিনবে। এই গালিফ স্ট্রিট থেকে আমি মানে আজ থেকে প্রায় আট ন বছর আগে একটা টব কিনেছিলাম, যেটা আমার এখনো আছে। হ্যাঁ, একদম একটুও জল মিশিয়ে বলছি না, এখনো আছে ওই টবটা। তোমাদের আমি ডেফিনেটলি ছাদে গেলে আমি দেখাবো। দেখো এই জায়গাটা আমি বলতে পারি যদি প্রিমিয়াম কোয়ালিটির ইনডোর গাছ নিতে হয় তাহলে এই মানে কাকার দোকানে কিন্তু সেটা পাওয়া যায়, মানে দারুণ দারুণ। অ্যাগ্লোনিমা গুলো জাস্ট দেখো রং, দুশো টাকা করে দাম পড়েছে, দুশো আড়াইশো থেকে স্টার্টিং, মানে অপূর্ব। তাও ওনার কাছে দেখতেই পাচ্ছ গাছের সংখ্যা এবার কত কম, উনি বলছে সব হোলসেলে দিয়ে বাড়ি চলে যাবো। তো মানে সবাই তাড়াতাড়ি ফাঁকা করে দিতে চাইছিল গালিফ স্ট্রিটে এই সানডে, তার একটাই রিজন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু এটা হচ্ছিল। তো আরো একবার বলবো, যারা গালিফ স্ট্রিটে সস্তায় গাছ কিনতে চাইছো তারা সব সময় টার্গেট করবে এইরকম অকেশন, এইরকম অকেশনের দিন গালিফ স্ট্রিট যাবে, মানে তোমাদের আলাদা আলাদা করে কিছু বলতে হবে না, গাছের দাম এমনিই তোমরা কিন্তু কম পাবে, ঠিক আছে। তো এই ছিল এই সপ্তাহে গালিফ স্ট্রিটের হাট বাজার, তোমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর ডেফিনেটলি আরো একবার গালিফ স্ট্রিট অনির্বাণ নিশ্চয়ই পৌঁছে যাবে, কিন্তু আমি সবাইকে বলবো এখন খুব প্রচন্ড গরম, তো একটুখানি আর্লি মর্নিং যাওয়ার চেষ্টা করো। দুপুরবেলা গেলে যদিও গাছটা অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু নিজের শরীরটাকে তো দেখতে হবে। আর গালিফ স্ট্রিট অবশ্যই যাও, কেনো আর না কেনো অবশ্যই যাও, মানে গেলে আলাদাই একটা আনন্দ, আলাদা একটা মজা তোমরা পাবে, এটা ফর শিওর। নয়তো অনির্বাণ এত বছর ধরে গালিফ স্ট্রিট যাচ্ছে এমনি এমনি, ঠিক আছে। তো এই বলে ভিডিওটা এখানেই এন্ড করছি, কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।